নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি মুড়াগাছা স্টেশন সংলগ্ন একটি ব্রিটিশ সাহেবের বাংলোতে। আজ যে ইতিহাসটি আপনাদের সামনে বলতে চলেছি এবং দেখাতে চলেছি সেটি একশো উনিশ বছরের পুরনো একটি ইতিহাস। সময়টা তখন উনিশশো তিন সাল। কলকাতা থেকে পূর্ব বাংলাতে শাসনকার্য এবং আইন শৃঙ্খলা ঠিকমতো পরিচালনা করতে পারছে না ব্রিটিশ সরকার। তাই সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঠিক করলো বাংলাকে তারা ভেঙে দেবে এবং তারা সিদ্ধান্ত নিল বাংলাকে তিন ভাগে ভাঙা হবে। একটির নাম হবে বাংলা, অপরটি বিহার এবং শেষ উড়িষ্যা। এই বাংলা, বিহার, উড়িষ্যা এই বিভেদ তৎকালীন বাংলার মানুষজন মেনে নিতে পারেনি। তাই তারা একটি আন্দোলন গঠন করে, যা সেই সময় স্বদেশী আন্দোলন নামে পরিচিত। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ আইন পাশ করে দেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি মনে করে বাংলাকে শাসন করতে গেলে বাংলার প্রতি আনাচে কানাচে তাদের যাওয়া আসা খুব প্রয়োজন। তাই তাদের যাওয়া আসাকে আরও মসৃণ করতে বাংলায় তারা রেলপথ বিস্তার করে। বর্তমানে যে রেল স্টেশনে আমরা যাচ্ছি এই স্টেশনটি নদিয়ার নাকাশিপাড়া ব্লকের মুড়াগাছা গ্রামের মুড়াগাছা রেলওয়ে স্টেশন। উনিশশো পাঁচ সালে মুড়াগাছার এই রেলওয়ে স্টেশনটি চালু করা হয় এবং এই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আইন পাশ হয়। সেই আইন পাশ হওয়ার জন্য বাংলাতে যে স্বদেশী আন্দোলনের ঝড়টা উঠেছিল তার প্রতিবাদে এই মুড়াগাছা গ্রামের আশেপাশে অনেক গ্রাম যেমন ধর্মদা, ধুবুলিয়া, বিল্লগ্রাম, এছাড়াও অন্যান্য প্রতিটি গ্রাম থেকে বিভিন্ন মানুষ এই স্টেশনে আসে এবং তারা একটা আন্দোলন করে। এবং সেই আন্দোলনে যে সাহেব বাংলোয় আজকে আমরা যাচ্ছি তার কিছু ক্ষয় এবং ক্ষতি হয়। কীরকম? স্টেশনটি পরিচালনা করত ব্রিটিশ সরকার। সেই সময় এই স্টেশনের স্টেশন মাস্টার এবং কিছু উচ্চপদস্থ কর্মচারী থাকতেন তারা। নিম্নপদস্থ কর্মচারীগুলো থাকতো গ্রামেরই কিছু লোকজন, বা বলা যেতে পারে গ্রামের কিছু স্বনামধন্য লোকজন।
তো সেই সময় তারা এখানে বসবাস করার জন্য একটি বাংলো প্রতিষ্ঠা করে। লোকমুখে শোনা যায় যে সেই বাংলোটি নাকি ছিল এক ব্রিটিশ সাহেবের বাংলো এবং বঙ্গভঙ্গের সময় যে আন্দোলন বাংলার মানুষ করেছিল, সেই আন্দোলনে এই বাংলো তারা রাগে ক্ষোভে বা প্রতিশোধের আগুনে জ্বালিয়ে দেয়। আজকে আমরা চলেছি সেই বাংলোতে, সেই বাংলোর ধ্বংসাবশেষ দেখতে। চলুন যাওয়া যাক। এই স্টেশনের রাস্তাটা ধরেই সোজা একটু গেলেই প্রায় দুশো তিনশো মিটার মধ্যেই এই বাংলো পড়ে। এখন আমরা চলে এসেছি সেই বাংলোর সামনে। এই ঝাউ গাছটা হচ্ছে বিলেতি ঝাউ গাছ, এটা বিদেশ থেকে আনানো সেই সময়কার। জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, কিন্তু এটাই শোনা গেল। এটা রেলওয়ে স্টেশনের ব্যারিকেড বা গেট। আর ওই দূরে দেখা যাচ্ছে সাহেবের বাংলো। আমরা আস্তে আস্তে বাংলোর ভেতর ঢুকবো, প্রবেশ করব এবং আপনাদের দেখাবো সেই সময় বাংলের বাংলোর কীরকম পরিস্থিতি দশা ছিল। এখন আমরা আছি বাংলোটার সামনে। এটা বাংলো বাংলোর সামনের দিকটা। সাহেব নাকি এখানেই থাকতেন। তিনি এই স্টেশনেরই হয়তো স্টেশন মাস্টার ছিলেন। ডান দিকের এই ঘরটাতে এটা হচ্ছে সিঁড়ির ঘর। সিঁড়িটি বর্তমানে ভেঙে পড়েছে, তাই আমরা উপরে উঠতে পারলাম না। আর বাঁ দিকের এই দরজা দিয়ে আস্তে আস্তে আমরা প্রবেশ করলাম। জানলা দরজা কিচ্ছু নেই, সব কিছু ভেঙে বা পুড়ে গেছে। দেওয়ালে আমি জানি না, হয়তো এগুলো পোড়ার দাগও হতে পারে, মানে আগুনের যে ওই কালো শিখাটা বেরোয় তার দাগও হতে পারে। শোনা যায় বাংলোটা পুড়িয়ে ফেলা হয়েছিল সাহেবের থাকা অবস্থায়। তখন তিনি ছিলেন, তার হয়তো পরিবার সমেত তিনি ছিলেন। সেই সময়কার ছাদ কিভাবে দেয়া হতো আমরা দেখতে পাচ্ছি।
প্লাস্টারগুলো কিছু কিছু জায়গায় খসে খসে পড়েছে, কিন্তু বাড়িটি কিন্তু এখনও শক্তপোক্ত আছে, পুরোপুরি কিন্তু নষ্ট হয়ে যায়নি। বাড়ির কাঠামো কিন্তু এখনও সঠিকভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাড়ির চারিপাশে একটু হয়তো নোংরা জমেছে, বট গাছের ঝুড়ি টুড়ি এসেছে ওপর থেকে নেমে, মানে ছাদটা কিন্তু আগাছাতে, বট গাছ, অশ্বত্থ গাছ, এ সমস্ত গাছে কিন্তু ছাদটা পুরো ঢেকে গেছে। আর এইটা হচ্ছে সাহেবের শৌচাগার, আর এটা স্নানের ঘর। স্নানের ঘর থেকে আমরা বেরিয়ে আসছি। এইটা ছিল রান্নাঘর। এই যে তাক তাক করা আছে, এখানেই হয়তো বিভিন্ন রান্নার সামগ্রীগুলি রাখা হতো। আমরা যে ঘরটা দিয়ে প্রবেশ করলাম, ওই ঘরে হয়তো সাহেবের সাহেবের বলা যেতে পারে ফ্যামিলি বা তিনি নিজে থাকতেন। আর এই পাশের ঘরটাতে, ওই ঘরটাতে আমরা প্রবেশ করছি। এখান থেকে এখানেই হয়তো সাহেব থাকতো, কারণ এই ঘরের জানলা দিয়ে স্টাফেদের কটেজ দেখা যায়, সেটা আপনাদের দেখাবো। চারিদিকে প্লাস্টারগুলো খসে খসে পড়েছে মেঝেতে। মেঝে কিন্তু এখনও অটুট আছে, এখনও কিন্তু মেঝে নষ্ট হয়ে যায়নি। এখানে যতদূর সম্ভব কিছু তাক মতো করা ছিল এবং তার পাশে একটা ছোট্ট জানলা। আমি বুঝলাম না মানে কীরকমভাবে এটা বানানো হয়। ওই যে দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে স্টাফদের কটেজ। আমরা ওখানেও যাব, তার আগে বাড়িটি সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে নিই। এবার আমরা যাচ্ছি বাড়ির পিছনের দিকে। তার আগে এই ডান দিকে আরেকটি ছোট্ট ঘর। বাড়ির সামনে এবং পিছনে কিন্তু তৎকালীন সময়ে ফলের বাগান ছিল। এই রান্নাঘরের পাশের এই ছোট্ট বারান্দাটা দিয়ে আমরা গেলাম পিছনের দিকটা, বাড়ির পিছনের অংশে। ওই দূরে যে একটা ঘর আপনারা দেখতে পাচ্ছেন, সেটা নাকি অফিস ঘর। মানে সাহেবের বিভিন্ন অফিসিয়ালি কাজকর্মগুলো ওখানেই হতো। বিভিন্ন, ওটা বলতে পারেন যে একটা ফাইল, সে সময়কার যে স্টেশনের যে ফাইল টাইল, কাগজপত্র, নথিপত্র, সেগুলো নাকি এই ঘরে রাখা হতো।
এবং বাড়িটির পিছন দিক থেকে না এতটাই সুন্দর লাগলো যে আপনাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আপনারা দেখেন, একটা মনে হচ্ছে যেন সেই সময় চলে এসেছি, সেই সময়টাই হয়তো পৌঁছে গেছি। যদি এই আগাছাগুলো না থাকতো বাড়িটি ঠিক কেমন লাগতো সেটা দেখেই কল্পনা করা যায়। এটি বাড়ির একটা সাইড। আমরা বাড়িটির চতুর্দিক ঘুরে ঘুরে দেখছি। চারিদিকে এখন ঝোপঝাড়, গাছপালা বাড়িটিকে পুরো গ্রাস করছে সবাই মিলে। এই বাড়িটির সামনেই কিন্তু রেল লাইন পাতা আছে। কিছুটা প্রাঙ্গণ বাদ দিলেই রেল লাইনটা চোখে পড়ে। এটি বাড়ির সামনের দিকটা অনেকটা ফাঁকা জায়গা, ফাঁকা জমি কিন্তু বাড়ির সামনের দিকটা। এই জায়গাটা পুরোপুরি কিন্তু ফাঁকা। একটি ট্রেনও সেই সময় যাচ্ছিল। চলুন এবার বাড়িটির পিছনের দিক থেকে আমরা পুরোপুরি ভালোভাবে দেখি যে কীরকমভাবে তখন বাড়িটি তৈরি করা হয়েছিল, কীরকম রাস্তা বা ওই স্টাফদের কটেজগুলোও দেখতে হবে। চলেন সেখানে প্রবেশ করা যাক। এটা শৌচাগারের পিছনের দিকটা ছিল, যেখানে শৌচাগারের গা দিয়ে একটা গাছ বিপজ্জনকভাবে শৌচাগারটার পাশ দিয়ে উঠে গেছে। সেই সময় আমি দেখলাম এই রেলের যে ব্যারিকেডগুলো হয়, হুম, রেল লাইন, রেল স্টেশনের যে ব্যারিকেডগুলো, সেগুলো দিয়েই ওই দোতলার ব্যালকনির যে আমরা ওই জানলাগুলো দেখতে পাচ্ছি, ওখানে ওইভাবে রেলিং দেওয়া আছে। বাড়িটি কিন্তু এখন অনেক সুন্দর, অন্তত ইতিহাস প্রেমীদের কাছে তো অবশ্যই সুন্দর, তাই না? হঠাৎ যেন সব মনে পড়ে যাচ্ছে পুরনো কথা। যদি এরকমই হতো যে এই বাড়ির চারিপাশে স্বদেশী আন্দোলনের সময় এই বাংলার মানুষ, এই গ্রামের মানুষরা চারিদিকে বাড়ি ঘেরাও করেছে, ঢিল ছুটছে, পাথর ছুটছে, আগুন নিক্ষেপ করছে, বাড়িটিকে পোড়ানো হচ্ছে এবং সাহেবরা পালাচ্ছে, হয়তো মারও খাচ্ছে বা একটা তাদের মধ্যে ধস্তাধস্তি চলছে। আর বাড়িটির মাঝখানে নিথর পাথরের মতো সব কিছুর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটাই ছিল স্কটেজগুলো, মানে স্টাফের বিভিন্ন রেলের কর্মচারীদের যে স্টাফগুলো থাকতেন তাদের কটেজ এটি। এবং পিছনের ওই দিকটা আর যাওয়া সম্ভব হলো না, এতটাই ঝোপঝাড় আগাছায় ঢেকে গেছে যে কটেজের মধ্যে প্রবেশ করা সম্ভব হলো না। যাই হোক, এই ছিল সাহেবের বাংলো। মুড়াগাছা স্টেশন সংলগ্ন একটা ঘোরার জায়গা, একটি একটি দেখার জায়গা, তো আপনারা দেখে যেতে পারেন। এই বাংলোর সাথে কিছু ইতিহাস জুড়ে আছে, কিছু কিছু সময় জুড়ে আছে, তাছাড়া আর কিছুই না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন।